চল খাবি, চল। কি খাবি তুই?
চাউমিন,
চাউমিন খেতে ভালো লাগে? আর কি খেতে ভালো লাগে?
বিরিয়ানি।
বিরিয়ানি খায়, পড়াশুনো করে বিরিয়ানি খায়। হ্যাঁ, পড়তে বললে পড়াশুনো করে না, বিরিয়ানি খায়। ঠিক আছে, বিরিয়ানি দেবো, চ পড়াশুনো করবি চ।
আমি এখন পড়বো,
ওই যে, কেন পড়বি না?
কারণ আমি এখন পড়বো না, আমি এখন খাবো।
কি?
আমি এখন পড়বো না, কেউ পড়ে না এখন।
কেন? পড়াশোনার কথা বললেই ভালো লাগে না? না
না,
তাহলে কি করতে ভালো লাগে সারাক্ষণ?
এই গাড়ি নিয়ে হাসাহাসি।
গাড়ি নিয়ে খেলতে সারাক্ষণ? তোকে একটা গাড়ি কিনে দেবো, বড় গাড়ি,
কোন গাড়ি?
চালাতে পারবি?
হায়াটা?
ফায়ারটা ফায়ার ট্রাক চালাবি?
মামা একটা বড় মানে না, একটা হ্যান্ডেল থাকবে, ওর মধ্যে বসে চালাতে হবে।
ওটা স্টিয়ারিং, ওটা হ্যান্ডেল নয়।
স্টিয়ারিং। ও মা, ওটা তো বাইরে চালাতে হবে, বাইরে।
হুম, তুই ওটাতে বসে চালাবি? তুই ড্রাইভিং পারিস?
আমি এখান থেকে ওইদিকে তো আমি ড্রাইভিং পারি, আমি গাড়ি দেখলে হর্ন মার।
ড্রাইভিং পারিস? তাকা এদিকে তাকিয়ে বল। গাড়ি দেখলে হর্ন মারবি, তারপর গিয়ে এক ধাক্কা মারবি, ধাক্কা দিবি।
না, আমি এদিক দিয়ে খুঁড়ি দেবো, দিয়ে ওটাকে থামিয়ে দেবো।
তো লাইসেন্স আছে গাড়ি চালাবি?
উফ, আরে টয় গাড়ি তো, টয় গাড়ির কোনো লাইসেন্স থাকে না।
হ্যাঁ, তুই টয় গাড়ি চালাবি রাস্তায়?
মানে ওই যে একটা বড়, আমি এত বড় বড় গাড়ি চালাতে পারি না। ওই যে এই যে এরম, এই যে এর থেকে একটু উঁচু, এর মতন একটু উঁচু, মানে যেরকম ফাই আছে, ফাই একটা বাইক আছে না উঁচু, দিয়ে এই।
হুম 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 হুম, দিয়ে সেই গাড়ি, তুই গাড়ি চালানো শিখতে হবে তো।
আমি গাড়ি চালাচ্ছি তো।
এই গাড়ি চালালে হবে? এই গাড়িতে কে উঠতে পারবে? এটা তো টয় গাড়ি। কিন্তু এখন গাড়ি রাখো, ওটাকে চলো পড়াশুনো করবে, চলো।
না না, আমি টিফিন
না, মিসের পড়াটা করে নিতে হবে, ওইটুকুনি পড়লে হবে না, পড়া মুখস্থ করতে হবে।
না,
একটুখানি পড়ে নিয়ে উঠে চলে এলে, পড়াশোনা না করলে মিস বকবে। কি বলছি তোমাকে? এদিকে তাকাও, পড়াশোনা করতে হবে,
আমাকে না, আমি দেখবো
পড়াশোনা করতে হবে।
না।
ম্যাথ হয়েছে স্যারের?
হ্যাঁ, সব ঠিকঠাক করেছি।
কখন হলো? সব ঠিকঠাক করেছিস? তারপর যখন আমি দেখবো তখন দেখবো হাজার একটা ভুল।
আরে মামা
শুধু হাসলে হবে না। আজকে বেড়াতে যাবি আমার সাথে?
হ্যাঁ হ্যাঁ,
বেড়াতে যাবি? কোথায় যাবি
কোথায়?
তুই বল, কোথায় যাবি?
আমার লাইভ বাজার যাওয়া উচিত, মানে ওই কুকুরগুলোকে আমাদের খাওয়াই হচ্ছে না। লাইভ বাজার আমার খুব পছন্দ ছিল। লাইভ বাজারে কুকুর, ওই কুকুর, হ্যাঁ, আর
তাকিয়ে বল, কুকুরগুলোর ওখানে যাবি কি করতে? দেখাশোনা করতে? ওদের সাথে কথা বলতে, খেলা করতে?
না ওদেরকে হাত দেবো।
ও, ওর গায়ে হাত দিয়ে, কুকুরগুলোর গায়ে হাত দিয়ে আদর করবি, আর বিস্কুট নিয়ে যাবি না, খাওয়াবি না?
হ্যাঁ, ওকেও নিয়ে যাবো। আর না, এই যে মা কুকুরটা দেখলে ওকে কামড়ে দেবে, আমরা এখানে নিয়ে আস।
Don't shake your body. ঠিক আছে, আজকে তাহলে বিকালবেলা বেড়াতে যাব, আর কি খাবো? ফুচকা খাবো, ঠিক আছে?
হুম।
খাবি তুই ফুচকা?
বিকালবেলা তো আজকে স্যার আসবে,
ও তাই বুঝি, আজকে বিকালে স্যার আসবে?
সানডে তো।
কি মুশকিল বলতো, সানডেতেও তোর ছুটি নেই, সানডেতেও পড়া।
তো তুমি কেন সানডেতে আসতে বলছো? বেকার সানডেতে রুটিন লিখে দিয়ে আমাকে।
সেই ঠিক আছে, শোন তাহলে আজকে স্যারকে বলে দেবো স্যার আসতে হবে না, আমি আর সন্টু দুজনে মিলে বাইরে ঘুরতে যাবো।
ঠিক আছে।
ভালো হবে না?
হুম।
ভালো হবে।
হ্যাঁ,
তার বদলে আমি কি পাবো?
আমি একটা গাড়ি পাবো।
তোর কথা বলিনি, আমি কি পাবো? আমি তো তোকে ঘুরতে নিয়ে যাবো, তুই আমাকে কি দিবি?
আমি তোমাকে ওই কি বলে ফুচকা খাওয়াবো,
না, তার বদলে এসে সন্ধ্যাবেলায় আমাকে
ম্যাটগুলো খাবো।
আর গুড হ্যান্ড রাইটিং করে দেখাতে হবে। গুড হ্যান্ড রাইটিং,
হুম।
ঠিক আছে?
হুম।
করে দেখাবে?
হ্যাঁ, আর কত করবো?
প্রমিস?
হ্যাঁ, প্রমিস, প্রমিস।
প্রমিস? প্রমিস করো, ঠিক মনে থাকবে?
হুম। হুম। হ্যাঁ।
ঠিক আছে।